নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর আছে গুরুত্বপূর্ণ খবরে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তার গলায় শোনা গেল বাম জামানার শাসনকালের একাধিক কথা এবং বাম জামানার দীর্ঘ 35 বছরে কোনো রকমের উন্নয়ন হয়নি রাজ্যে, এই নিয়ে আজকে বামেদেরকে তীব্রভাবে কটাক্ষ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha। এবং তিনি বলেছেন যে বামেদের শাসনকালে শুধুমাত্র কমিউনিটি হল এবং উঁচু প্রাসাদ, বিভিন্ন অট্টালিকা তৈরি হয়েছে, কিন্তু রাজ্যের যারা সাধারণ মানুষ রয়েছে তাদের উন্নয়নের চিন্তা ভাবনা করেনি বিগত সরকার। এবং সেই নিয়ে কার্যত একদিকে ক্ষোভ উগরে দিয়েছেন এবং অন্যদিকে আজকে 8 টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি গরিব দুস্থদের মধ্যে শীত কম্বল বিতরণ করেছেন। গান্ধীঘাট স্থিত 32 নম্বর ওয়ার্ড এলাকায় তিনি শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আজকে তার বক্তব্য কি রয়েছে শোনাবো আপনাদের।
কি অবস্থা ছিল, আমি যখন এখনো যাই বহু জায়গার মধ্যে স্কুল কলেজের যে অবস্থা, এক এক সময় অবাক হই। আমি বলি যে 35টা বছর ওনারা কি করলেন, যদি ঠিকঠাক ভাবে কাজ করে যেতেন তাহলে আমাদের পক্ষে তো অনেকটা সুবিধা হতো। এই কাজগুলো আমাদের করতে হচ্ছে এখন। কাজের মধ্যে একটাই কাজ করেছে agartala শহরে এক দুটা এই ওভারব্রিজ, উড়াল পুল বানিয়েছেন। আর সমস্ত tripura র মানে গ্রামে গঞ্জে যদি যান কয়েকটা কমিউনিটি হল বানিয়েছেন, সেখানে বক্তৃতা দেওয়ার জন্য এগুলো বানিয়েছেন, আর কিছুই করেনি। স্কুল কলেজের অবস্থা দেখি কি অবস্থা, কোনো বাউন্ডারি নেই, দরজা জানালা নেই, দুজন স্টুডেন্ট আছে, 3-4 জন টিচার, কিন্তু রিহেবিলিটেট করতে হবে। এইভাবে তো আমরা চলবো না। আমরা তো চাই যে এই ধরনের স্কুল যদি এখানে প্রয়োজন হয় তারপর দেবো আমরা, কিন্তু চাকরির জন্য ওখানে দিতে হবে। ওখানকার যে এমএলএ আছে, এমএলএ কে খুশি।
আপনারা শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য। আজকে শীত কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করে বামেদেরকে কটাক্ষ করলেন এবং সেক্ষেত্রে তুলে ধরলেন একাধিক বিষয়ে যে বামেরা যদি সেখানে উন্নয়ন করতো তাদের শাসনকালে, রাজ্যের সাধারণ মানুষের কথা চিন্তা করতো, তাহলে হয়তোবা বর্তমান সময়ে যে স্কুলগুলি রয়েছে তার ভগ্ন দশাগ্রস্ত অবস্থা হতো না এবং শুধুমাত্র হাতে গোনা কয়েকটি কমিউনিটি হল ছাড়া আর কোনো রকমের কোনো চিন্তা ভাবনা করেনি বামেরা, এমনটাই কার্যত তির্যক করলেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।